আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরাফার রোজা কয়টি রাখা উত্তম জেনে নিন। শুরুতে বলবো, আপনি আরাফা দিবসের রোজার ফজিলত নিয়ে যা বলেছেন সেটা আসলে যথার্থ নয়। এই দিনের ফজিলত নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আশা করি আল্লাহ তায়ালা এই সিয়ামের আগের বছর ও আগামী বছর এই দুই বছরের গুনাহ মাফ করে দেবেন। সুতরাং এই একদিনের সিয়াম যদি কেউ পালন করেন তাহলে তার দুই বছরের গুনাহ মাফ করে দেবেন। এক হাদিসে আছে, দুই বছরের সগীরা গুনাহ মাফ করে দেন। জিলহজ মাসের সবচেয়ে বড় ইবাদত হল সিয়াম। আর আরাফার রোজা হবে যেদিন হাজিরা আরাফার ময়দানে হাজির হবেন। ক্যালেন্ডার দেখে এই রোজা নয়, কারণ অনেক দেশে সময়ের মিল এক নয়। যারা জানেন না কখন হাজিরা ময়দানে উঠবেন তারা তারিখের হিসেবে করতে পারেন। আর একদিনের সিয়াম পালন করলেই আপনি এই ফজিলত পাবেন। পালন করলেই আপনি এই ফজিলত পাবেন। যারা বলেছেন একদিন রোজা রাখলে হবে না, এটি সঠিক কথা নয়। সুতরাং একদিনের সিয়াম পালন করলেই হবে। যদি কেউ বেশি রাখেন তাতেও কোনো সমস্যা নেই।